যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। শোকের ছায়া সঙ্গীত থেকে রাজনৈতিক মহলে। নয় জানুয়ারি দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে পরলোক গমন করলেন বিশিষ্ট সঙ্গীত পরিচালক রশিদ খান। রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটে শেষ বিদায় সঙ্গীত শিল্পীকে। রবীন্দ্র সদনেই জানানো হয় রাষ্ট্রীয় মর্যাদা। রবীন্দ্র সদনে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী MAMTA BANERJEE, মেয়র ফিরহাদ হাকিম এবং আরও বিশিষ্ট মানুষেরা। উত্তরপ্রদেশে পৈতৃক বাড়িতে নিয়ে যাওয়া হয় এরপর ওনার মরদেহ। সেখানেই শেষকৃত্য সম্পূর্ণ হবে সঙ্গীত শিল্পীর। টলিউড, বলিউড এবং রাজনৈতিক জগতের বহু চেনা মুখ তাকে শ্রদ্ধা জানিয়েছে সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে। বাদ যায়নি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এক্স হ্যান্ডেলে ওস্তাদ রশিদ খানের সঙ্গে একটি ছবি পোস্ট করে তিনি শ্রদ্ধা জানিয়েছেন। টলিউডের জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও সোশ্যাল মিডিয়াতে শ্রদ্ধা জানিয়েছেন। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন হোস্টেল থেকে পাঁচিল টপকে পালালো এক ছাত্র। পাঁচিল টপকে পালালো এক ছাত্র। ঘটনা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের হোস্টেলে। জানা গিয়েছে ওই ছাত্রের বাড়ি পশ্চিম মেদিনীপুরে। এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় একটি নিখোঁজের ডায়েরি করেন ছাত্রের পরিবার। অভিষেক বন্দ্যোপাধ্যায় বয়স্কদের বার্ধক্য ভাতা দিয়েছেন। সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে কি বললেন কুণাল ঘোষ শুনবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা বিকল্প পদ্ধতিতে একটা দেওয়ার চেষ্টা করেছেন এবং করে দেখিয়ে দিয়েছেন যে কথা রাখা যায়। তখন অরূপবাবু যা বললেন, শুভেন্দু অধিকারী, অমিত মালব্য এরা নানা ধরনের কুৎসা করছে। যে সিবিআই আর ইডি, তারা সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু অধিকারীর সম্পত্তির উপর প্রথম তারা তল্লাশি করতে যাক, এর ওর বাড়িতে গিয়ে না ঢুকে আগে অধিকারী প্রাইভেট লিমিটেডের বাড়িতে গিয়ে তল্লাশি হোক। সিবিআই এর এফআইআর নেমড, অথচ সিবিআই তার দিকে তাকাবে না BJP তে আছে বলে, আর সে অন্যের দিকে আঙুল তুলে যাবে, কাঁচের ঘরে বসে ঢিল ছুড়বে। বিশেষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের সামাজিক কর্তব্যর পরেও কুৎসা করার চেষ্টা করবে, এটা আমরা কোনো অবস্থাতেই বরদাস্ত করছি না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house. New টাউনে তৈরি হতে চলেছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, সেখানে তৈরি হবে ভার্টিক্যাল সেন্টারও। হিডকো ভবনে এদিন নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এই প্রসঙ্গে আরও কি বললেন শুনব।
হ্যাঁ, ববিদা পিসি, ববিদা পিসি, ববিদা পিসি, লাইভ ফাইভ।
আমরা তারপর থেকে চেষ্টা করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের অ্যাপ্রুভালটা পেয়ে গেছি, মানে মেম্বারশিপ পেয়ে গেছি। এরপরে আমরা ওটাকে একটা ভার্টিক্যাল সিটি করব, যাকে সারা বিশ্বে সব ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিজ ওখানে আসবে, অনেক রকম কনফারেন্স হল থাকবে, অনেক রকম অফিস থাকবে এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের স্পেসিফিকেশন অনুযায়ী যা যা আছে সেগুলো সব আমরা এখানে করব।
নতুন সাজে গণপরিবহন, রাজ্যের নামছে প্রায় সাতশো বাস। গণপরিবহন ব্যবস্থাকে ঢেলে সাজাতে তৎপর হয়েছে রাজ্য পরিবহন দপ্তর। শীঘ্রই রাস্তায় নামতে চলেছে প্রায় সাতশো সরকারি বাস, এর মধ্যে প্রায় তিনশোটি নতুন। সেই সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন ডিপোয় পড়ে থাকা বা বসে যাওয়া প্রায় চারশোটি বাস মেরামত করে নামানো হচ্ছে যাত্রী পরিষেবায়। এই কাজের জন্য নবান্ন দুশো কোটি টাকা বরাদ্দ করেছে বলেই সূত্রের খবর। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। শহরে অনলাইন প্রতারণায় গ্রেফতার এক অভিযুক্ত। সুদের টোপ দিয়ে অনলাইন প্রতারণা চালাচ্ছিল এক যুবক। তার খপ্পরে পড়ে গুজরাটের কয়েকজন ব্যক্তি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খোয়ান। তাদের অভিযোগের ভিত্তিতে গুজরাট পুলিশ সোমবার রাতে কলকাতার পোস্তা থেকে অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে। নতুন উদ্যোগ লালবাজারের, CYBER অপরাধে যুক্ত প্যান কার্ড ব্লক করার উদ্যোগ নিল লালবাজার। CYBER অপরাধে যুক্ত প্যান কার্ড ব্লক করার উদ্যোগ নিল এবার কলকাতা পুলিশের সদর দফতর। সম্প্রতি ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক সরকারি কর্মচারীর গায়েব হয়েছিল বারো লক্ষ টাকা। এই ধরনের সমস্যায় পড়লে যোগাযোগ করতে হবে কলকাতা পুলিশের সদর দফতরে। লালবাজারের তরফে ইতিমধ্যেই আয়কর দফতর ও ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটরি লিমিটেডের কাছে এই মর্মে একটি চিঠিও পাঠিয়েছেন লালবাজারের তরফ থেকে। তবে কিভাবে তা হবে এই বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে পুলিশ সূত্রে খবর। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. যোগীরাজ্য এক ছাত্রকে মারধর করে খাওয়ানো হয় প্রস্রাব। ফের যোগীরাজ্যে বর্বরতার ছবি। উত্তরপ্রদেশের কানপুরে তেইশ বছরের এক ছাত্রের উপর নির্মম অত্যাচার। বেধড়ক মারধরের পাশাপাশি তাকে প্রস্রাব খাওয়ানো হয়। এই ঘটনায় আঙ্গুল উঠেছে পুলিশের এক হেড কনস্টেবলের দিকে। নিগৃহীত ছাত্রের অভিযোগের ভিত্তিতে ওই পুলিশ কর্মী সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। আসছে এবারে আবহাওয়ার খবরে। নতুন বছরের প্রথম সপ্তাহ পার হয়ে গিয়েছে, কিন্তু শীতের ঠান্ডা আমেজ টের পাচ্ছে না বঙ্গবাসী। তাপমাত্রা মাঝে সামান্য কমলেও শীতে সেভাবে জাঁকিয়ে বসেনি রাজ্যে। তবে আগামী কয়েকদিনে রাজ্য জুড়ে তাপমাত্রা অনেকটাই কমতে পারে বলেই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। এগারো বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।